দু হাজার ছাব্বিশ দরজায় কড়া নাড়ছে, সুদিন আসছে, হাল ছাড়বেন না, সফলতা হয়তো আর মাত্র এক ধাপ দূরে। Welcome দু হাজার ছাব্বিশ, your year of victory. বছরের এই শেষ সময়টাই এসে অনেকের মনে হয়তো জমে আছে একরাশ ক্লান্তি। কেউ ব্যবসায় লস খেয়েছেন, কেউ বা প্রিয়জনকে হারিয়েছেন, আবার কেউ বা বেকারত্বের যন্ত্রণায় ছটফট করছেন। মনে হচ্ছে আর পাচ্ছি না, এবার বুঝি সব শেষ। কিন্তু একটু দাঁড়ান, ক্যালেন্ডারের দিকে তাকান। দু হাজার পঁচিশ শেষ হতে আর মাত্র কয়েকটা মিনিট বাকি, আর ওই দিগন্তের ওপারে উঁকি দিচ্ছে দু হাজার ছাব্বিশ, নতুন আশা, নতুন সম্ভাবনা নিয়ে। মনে রাখবেন, রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আপনার জীবনের এই কঠিন সময়টা আসলে একটা পরীক্ষা। সৃষ্টিকর্তা দেখছেন আপনি কতটা ধৈর্য ধরতে পারেন। ইতিহাস সাক্ষী, যারা সবথেকে কঠিন লড়াই লড়েছে, দিন শেষে বিজয় মুকুট তাদের মাথাতেই উঠেছে। আপনি কি জানেন, অধিকাংশ মানুষ ঠিক তখনই হাল ছেড়ে দেয় যখন তারা সফলতার একদম দোরগোড়ায় পৌঁছে যায়। হয়তো আর একটা কোপ দিলেই মাটি খুঁড়ে হীরা পাওয়া যেত, কিন্তু তার আগেই তারা কোদাল ফেলে চলে যায়। আপনি সেই ভুল করবেন না। আপনি এতটা পথ হেঁটে এসেছেন ফিরে যাওয়ার জন্য নয়, জড়িয়ে হওয়ার জন্য। দু হাজার ছাব্বিশ সালটা হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর বছর। গত এক বছরে যা হারিয়েছেন তা নিয়ে আফসোস করবেন না। যা শেখার ছিল তা শিখে নিয়েছেন। এবার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশকে নতুন করে ঝাঁপিয়ে পড়ুন। নিজেকে বলুন, আমি হার মানিনি, আমার ভালো দিন খুব কাছেই। দু হাজার ছাব্বিশই হবে আমার ঘুরে দাঁড়ানোর বছর। চোখের জল মুছে ফেলুন, মেরুদণ্ডকে সোজা করে দাঁড়ান। বিশ্বাস রাখুন, আপনার ধৈর্যের ফল আপনি খুবই শীঘ্রই পেতে চলেছেন। শুভ হোক আপনার আগামীর পথ চলা।